হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। তো আজকে সোমবার, কিন্তু আজকে উৎপলের ছুটি। সকালেই এখন বেশি বাজে না, 8টা 8:30 মতো বাজে। অলরেডি আমাদের ব্রেকফাস্ট করাও হয়ে গিয়েছে। এখন বসিয়েছি একটু বেরেস্তা ভাজার জন্য। আর তার আগে সিদ্ধ করে নিয়েছিলাম কিছু আলু আর ডিম। আর ওইদিকে উৎপল চিকেনটাও কেটে দিয়েছে। এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। ও, আপনাদেরকে তো বলাই হয়নি যে কেন এত তোড়জোড়। বানাবো আজকে একটু বিরিয়ানি। তবে তাও আজকের দিনটা নর্মাল দিন থেকে একটু আলাদা, কারণ আজকে ভেবেছি বিরিয়ানি বানিয়ে আমাদের এক জাপানিজ প্রতিবেশীকে দেব। দেখুন, এখানে তো চট করে কাউকে বানিয়ে কিছু দেয়া যায় না, তবে এই প্রতিবেশীদের সাথে আমাদের সম্পর্ক বেশ ভালোভাবে গড়ে উঠেছে। বেশি দূরে না, এই আমাদের বাড়ির একদম গলির প্রথমের বাড়িটাই ওনাদের বাড়ি। তো ওনারা বাড়িতে দুজন থাকেন, স্বামী আর স্ত্রী। তো অনেক দিন ধরেই কিছু বানিয়ে দেওয়ার ইচ্ছা হলেও দিতে পারিনি। আসলে জাপানিজদের ইন্ডিয়ান খাবার কিছু দিতে না একটু ভয় লাগে, এনারা তো এত স্পাইসি জিনিসপত্র খান না। কিন্তু কিছুদিন আগে কথা বলতে বলতে জানতে পারি যে উনি বেশ কিছুদিন ইন্ডিয়ায় ছিলেন, তো ইন্ডিয়ান কিছু খাবার দাবার খেয়েছেন উনি, সেই জন্যই সাহস করে আজকে বানিয়ে ফেলছি। আর এই দেখুন, কাজের মধ্যে চলে এসছে আর একজন ডিস্টার্ব করতে।
আমি তোর বানাবো না।
আর ওনাদের সাথে আমাদের এখন এতটাই ভালো সম্পর্ক হয়ে গিয়েছে যে উনি না একটি জমিতে কিছু শাকসবজি নিজেদের খাওয়ার জন্য চাষবাস করেন। উনি 2-3 দিন এসে আমাদের সেই শাকসবজিও দিয়ে গেছেন, জানেন। আপনারা তো দেখলেন যে আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসের মধ্যে প্রয়োজনীয় সমস্ত মশলাগুলি দিয়ে দিয়েছি। আর এখন কিছুটা ধনেপাতা আর পুদিনা পাতা দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। তো এই যে ম্যারিনেশন ডান, এবার কিছুটা টাইম ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে চলুন ডিমগুলো আর আলুগুলো ভেজে নিই। ওই ভাজার সময় একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু বিরিয়ানি মশলা দিয়ে ভেজে নিয়েছি। আমি যেহেতু বাড়িতে রান্না করছি, একদম ঘরোয়া পদ্ধতিতেই করছি, আমি না কোনো ফুড কালার ইউজ করি। আর আমি যে কেশর ভেজানো দুধ দেবো সেই কেশরও আজকে আমার কাছে নেই। তো আপনারা তো দেখলেনই যে আমি মাংসটা রান্না করতে চাপিয়ে দিয়েছি। এই তো এখন প্রায় হয়েও গিয়েছে। চলুন তাহলে এবার মাংসটা তুলে নিই। তো আগে তো আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এই যে চালের জলটা ফুটতে দিয়ে দিলাম। তার মধ্যে তারপর দিয়ে দিয়েছিলাম চালগুলো। এই দেখুন এখন প্রায় ভাত তৈরি হয়ে যাওয়ার মুখে। বিরিয়ানির ভাতও রেডি। এবার চলুন তাহলে দম দিতে বসিয়ে দিই। আর বিরিয়ানির পরিমাণ যেহেতু অনেকটা, তো একবারে তো পুরোটা দম দেওয়া যাবে না, বোধহয় দুইবারে দম দিতে হবে।
তাহলে চলুন তাড়াতাড়ি করে প্রথমবারের দমটা দিতে বসিয়ে দিই। আমাদেরও তো দুপুরের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো বেশ খিদেও পেয়ে গিয়েছে। যে দম দিতে ফাইনালি বসিয়ে দিয়েছি। তো প্রথমবার যেটা দমে দিয়েছিলাম সেটা কমপ্লিট হয়ে গিয়েছে, সেটা নিয়েই যে আমরা দুপুরে এখন লাঞ্চ করতে বসেছি। আমরা খেতে বসার আগেই আর একটা পার্ট দমে বসিয়ে দিয়েছিলাম, এই দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু এর ভেতরে ডিম রয়েছে, আলু রয়েছে, তাই ভাবছি এক সাইড থেকে আগে গামলার মধ্যে নামিয়ে নিই। একদিন আমরা ডাইসোর থেকে ওই ইউজ অ্যান্ড থ্রো যে প্যাকেটগুলো হয় সেগুলো কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোর মধ্যে দিয়েই প্যাক করে দেব। চলুন তাহলে এবার তাড়াতাড়ি করে দুটো প্যাকেটের মধ্যে নিয়ে প্যাক করে নিই। তো এই যে একটা প্যাকেট অলরেডি কমপ্লিট, আর আর একটা চলুন রেডি করে নিই। তো বিরিয়ানি প্রায় প্যাক করা হয়ে গিয়েছে। আর এবারে চলুন আর একটা বক্সে কিছু স্যালাড আর আগের দিন মিঠাইওয়ালার থেকে যে মিষ্টি এনেছিলাম তার দুটো দিয়ে দিই। তো এই তো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার এই ব্যাগটার মধ্যে যত্ন সহকারে ভরে চলুন নিয়ে যাই। আর আমি আপনাদেরকে তাদের মুখ বা তাদের বাড়ি দেখাতে পারবো না, কারণ তাদের তো একটা প্রাইভেসি আছে। তো তাহলে চলুন এবার আমরা বিরিয়ানিগুলোকে দিতে যাই। আর আপনাদের সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।